আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন আজকে সিঙ্গারা বানাইতেছে আমার গ্রামের বাড়িতে,
ডাউল দিয়ে সিঙ্গারা, দেখো
ডাউল দিয়ে সিঙ্গারা, সেই ডাউল দিয়ে সিঙ্গারা, এই যে সিঙ্গারা তৈরি করছে।
মশারির ডাউল দিয়ে
আর এই যে হচ্ছে ডাউল, আর এই যে বানাইতেছে। দেখেন কি অবস্থা।
কিভাবে বানায় বানানটা দেখো।
এই যে দেখেন কিভাবে বানাইতেছে, দেখেন এই যে এখানে আনতেছে, হাত দিয়ে ভরতেছে, এই যে পানি দিয়ে
ডাউল ভাজি এগুলা মুখটা লাগিয়ে দিতেছে।
মুখটা লাগিয়ে দিবে। এই যে হয়ে গেল সিঙ্গারা। আরো কটা আছে,
আর আছে কতটি বাজি করা
আপনারা মন চাইলে
ঘরে তৈরি করে নিতে পারবেন এত সুন্দর।
ঘরে বসে এই সিঙ্গারা তৈরি করে খাইতে পারবেন। অবশ্যই হাটে বাজারে সিঙ্গারা আছে, তো এটা নিজের বানানো সিঙ্গারা অনেক টেস্ট, অনেক মজা পাবেন। তো বেশি কিছু লাগে না,
মশারির ডাউল সিদ্ধ করে তেলে ভাজি করে নিছি।
আটা, সিঙ্গারা, আলু সিদ্ধ করে টুকরো টুকরো করে ভাইজা সুন্দর করে সিঙ্গারা আটা রুটি বানিয়ে ওটার মোচড় দিয়ে ঢুকাই দিবেন, তো দেখবেন অনেক সুন্দর। তেলে ভাজা খাইলে অনেক মজা লাগে, নিজের হাতে বানিয়ে খাবেন, অনেকটা টেস্টি আলাদা। এই যে দেখুন কিভাবে তেল ঢালতেছে কড়াইয়ের ভিতরে গরম।
আমার তো ভিডিও।
এই যে সেই কড়াই, এখন তেল গরম করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সিঙ্গারা ছেড়ে দেওয়া হবে গরম তেলের উপরে ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে দেখুন সিঙ্গারার উপর এখন ছেড়ে দেওয়া হয়েছে, আগুন দিয়ে জাল দেওয়া হইতেছে। আস্তে আস্তে সিঙ্গারা ভেজে তোলা হবে। ভাজি হইতেছে কড়াইয়ের ভিতর। কড়াইটা অবশ্য বেশি ভালো না। সিঙ্গারা কালারটা দেখছেন, অবশ্যই সিঙ্গারা ডোবা তেলে ভাজতে হয়, মানে অনেক তেল লাগে। অনেক সুন্দর চারকানি কড়াইয়ের ভিতরে সিঙ্গারা ভাজলেই ভালো লাগে, সুন্দর ভাজা হয়। এই যে অবশেষে গরম গরম সিঙ্গারা হয়ে গেছে। এটা খাইতে অনেক সুস্বাদু। তো এখন আমি একটা খাইবো নিয়ে, খুব মজা লাগবে মনে হচ্ছে। এই যে দেখছেন, এটা আমি খেয়ে দেখি কেমন লাগে।
আজকের এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আপনারা বানায় খাবেন।